দেশে আবারও সোনার দাম বাড়াল বাজুস। আজ থেকে দেশের বাজারে নতুন দাম কার্যকর হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস জানিয়েছে, তেজাবি সোনার মূল্য বৃদ্ধি পাওয়ায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার দাম সমন্বয় করা হয়েছে। বৃহস্পতিবার রাতে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তারা এ তথ্য জানায়, আর শুক্রবার থেকেই নতুন এ দাম কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে দুই লাখ বারো হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, যা আগের তুলনায় এক হাজার পঞ্চাশ টাকা বেশি। একুশ ক্যারেটের প্রতি ভরি দুই লাখ দুই হাজার চারশো নিরানব্বই টাকা, আঠারো ক্যারেটের ভরি এক লাখ তিয়াত্তর হাজার পাঁচশো বাহাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির সোনার ভরি নির্ধারণ করা হয়েছে এক লাখ চৌচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। বাজুস জানায়, সোনার বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও ন্যূনতম ছয় শতাংশ মজুরি অন্তর্ভুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান অনুযায়ী মজুরিতে তারতম্য হতে পারে। এদিকে সোনার দাম বাড়লেও দেশের বাজারে রূপার দাম অপরিবর্তিত রয়েছে। বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে চার হাজার দুশো ছেচল্লিশ টাকায়। একুশ ক্যারেটের ভরি চার হাজার সাতচল্লিশ টাকা, আঠারো ক্যারেটের ভরি তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম দুই হাজার ছশো এক টাকা নির্ধারণ করা হয়েছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।